শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ইতিমধ্যে আমরা একটা খবর পেলাম, সেটি হলো আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার এক মিটিংয়ে চ্যানেল আইকে বললেন, ষষ্ঠ থেকে নবম শ্রেণী স্থগিত হওয়া ছয়টি মূল্যায়ন পরীক্ষা পুনরায় নেওয়া হবে। আশা করি এই খবরটি শুনে তোমাদের ভালো লাগেনি। সুতরাং তোমাদের ষান্মাসিক মূল্যায়ন দশটি পরীক্ষার মধ্যে চারটি পরীক্ষা হয়েছিল, ছয়টি পরীক্ষা স্থগিত ছিল। সুতরাং এই ছয়টি পরীক্ষার জন্য একটা নতুন রুটিন দেওয়া হবে। তবে তিনি বলেন যে এই মাসের মধ্যে পরীক্ষাটা নেবে না, এর পরের মাস থেকে ষান্মাসিক মূল্যায়ন ছয়টি পরীক্ষা আবার শুরু করবে। তোমরা একটা জিনিস শিওর থাকো যে তোমাদের এই ছয়টি পরীক্ষাই নিয়েই থাকবে। সুতরাং কিছুদিনের মধ্যে তোমাদের এই ছয়টি পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার সঠিক প্রশ্ন উত্তর এই চ্যানেলটিতে আপলোড করা হবে পরীক্ষার আগের রাত আটটা হতে নয়টার মধ্যে। আমি জানি তোমরা তোমাদের পরীক্ষার প্রশ্ন পরীক্ষার আগের রাত ইউটিউবে এদিক ওদিক খুঁজে বেড়াও, সুতরাং তোমাদের আর খুঁজে বেড়ানো লাগবে না। তোমরা পরীক্ষার একশো পার্সেন্ট সঠিক প্রশ্ন উত্তর এই চ্যানেলটিতে পেয়ে যাবে, সেটা একশো পার্সেন্ট শিওর থাকতে পারো। সুতরাং পরীক্ষার আগে পরীক্ষার প্রশ্ন পেতে হলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরীক্ষার প্রশ্ন আপলোড দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তবে একটা কথা হয়তো তোমাদের মনে ঘুরপাক খাচ্ছে, কথাটা হলো তোমাদের নতুন কারিকুলাম কি চেঞ্জ হবে? হ্যাঁ, তোমাদের নতুন কারিকুলামটি চেঞ্জ হবে। তবে আরেকটা প্রশ্ন হলো, কারিকুলাম কি এবছর চেঞ্জ হবে নাকি এর পরের বছর চেঞ্জ হবে? এই বছর এই কারিকুলাম পরিবর্তন করা সম্ভব নয়, তবে আগামী বছর এই কারিকুলামটা পরিবর্তন করবে, সেটা একশো পার্সেন্ট শিওর। এবং এই কারিকুলামটা পরিবর্তন করার পর আগের পুরনো কারিকুলামটা ফিরিয়ে আনা হবে, অর্থাৎ ক্লাস নাইন থেকে টেনের আবার সায়েন্স, কমার্স, আর্টস থাকবে, অর্থাৎ তাদের আবার আগের মতো বিভাগ থাকবে। আরেকটা কথা তোমরা হয়তো ভাবছো এগুলো আমি কোত্থেকে বলছি, সকল তথ্যগুলো আমি অফিসিয়াল ওয়েবসাইট থেকে সংগ্রহ করেছি। আমি জানি তোমরা প্রায় সবাই এই নতুন কারিকুলামের বিপক্ষে, সুতরাং তোমাদের খুশির দিন চলে এসেছে, এই নতুন কারিকুলামটি বাতিল করা হবে এবং সামনের বছর থেকে তোমাদের গ্রুপও থাকবে। সুতরাং এই ভিডিওটির মাধ্যমে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে গেলাম। যদি ভিডিওটি দেখে তোমাদের কোনো প্রকার সাহায্য হয়ে থাকে তাহলে একটা লাইক দিও এবং পরবর্তী আপডেট না আসা পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।